নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের রবিবারের সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা প্রতিবেদনের প্রথমে একটি ছোট্ট ছবি দেখুন, তারপরে তার পরিচয় আপনাদের জানাবো। দুটো ছবি দেখলেন, একজন হচ্ছেন বিপ্লবী ভারতীয় জনতা পার্টির বর্তমান নেতা শংকর ঘোষ। এই শঙ্কর ঘোষকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, তিনি কমিউনিস্ট নেতা ছিলেন, তার রাজনৈতিক ধর্মগুরু ছিলেন অশোক ভট্টাচার্য, যিনি শিলিগুড়ির একসময় মেয়র ছিলেন, তারপরে তিনি পুরমন্ত্রী হয়েছিলেন। তাছাড়াও আরেক একটা ছবি আপনারা দেখলেন, কমিউনিস্ট আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা চে গুয়েভারা, তার পরিচয় নিশ্চয়ই আপনারা জানেন। এই যে শঙ্কর ঘোষের ছবি দেখালাম, তার বাঁ হাতে দেখবেন একটা ট্যাটু রয়েছে, সেই ট্যাটুতে চের ছবি আঁকা আছে, কারণ তিনি কমিউনিস্ট আন্দোলনের নেতা ছিলেন। শঙ্কর ঘোষ নিজেকে কমিউনিস্ট বলে এতদিন পর্যন্ত পরিচয় দিতেন, কিন্তু হঠাৎই তিনি শুভেন্দু অধিকারীর মতো অতি হিন্দু হয়েছেন। শুভেন্দু অধিকারী একটি জাতীয়তাবাদী দল তৃণমূল কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টিতে গেছেন, কিন্তু সিপিএম পার্টি থেকে একেবারে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন এই শঙ্কর ঘোষ, যাদের মধ্যে আইডিওলজিক্যাল যে তফাৎ তা কিন্তু বিরাট বড়, একে অপরের সঙ্গে কোনো রকমভাবে রাজনৈতিক কোনো মিল নেই। তাহলে শঙ্কর ঘোষ কেন সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেস না গিয়ে তিনি যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে, সেটাও একটা প্রশ্ন আছে। কারণ তিনি হচ্ছেন, শিখেছেন যেটা রাজনৈতিকভাবে গুরু মারা বিদ্যে। অশোক ভট্টাচার্য শিলিগুড়ির সিপিআইএমের নেতা ছিলেন, অত্যন্ত জনপ্রিয় নেতা।
বারের বার তিনি শিলিগুড়ি থেকে জয়লাভ করেন। বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু সকলের মন্ত্রিসভাতেই তিনি ঠাঁই পেয়েছেন। উত্তরবঙ্গ তার চোখ দিয়েই সিপিএম দেখত। শংকর ঘোষ কোনো মতেই টিকিট পাচ্ছিলেন না তার গুরুকে সরিয়ে, কারণ অশোক ভট্টাচার্যের যে প্রভাব উত্তরবঙ্গ এবং শিলিগুড়িতে ছিল, সেখানে শংকর ঘোষ তার ন্যূনতম যোগ্যতা অর্জন করতে পারেননি। তিনি তার রাজনৈতিক ধর্মগুরু তারও হাত ছেড়েছেন, তিনি যোগ দিয়েছেন বিজেপিতে। যে চেয়ে ধর্ম নিরপেক্ষতার কথা বলে, যে চেয়ে গরিব মেহনতি মানুষের কথা বলে, যে চেয়ে গরিব মানুষের আন্দোলনের কথা বলে, সেই চেয়ে কিন্তু এই পুঁজিপতিদের দালালির বিরুদ্ধে কথা বলেন। কিন্তু এই শংকর ঘোষ পুঁজিপতিদের যে দালাল রয়েছে ভারতীয় জনতা পার্টি, যাদের হাতে এখন আম্বানি আছে, আদানি আছে, এছাড়াও নীরব মোদী আছে, মেহুল চোকসির মতো নেতারা রয়েছেন, যারা কোটি কোটি টাকা এদের মধ্যে মেরে দেশ ত্যাগ করেছেন, তারা এখন অতি বিপ্লবী ভারতীয় জনতা পার্টির একেবারে সংঘ ঘনিষ্ঠ নেতাদের এবং বিজেপি নেতাদের ঘনিষ্ঠ হয়েছেন। তিনি কাল একটি কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তিনি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি নির্লজ্জ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বলেছেন আপনারা একটু শুনুন।
চোরে না শোনে ধর্মের কাহিনী। এই যে আড়াই ঘন্টা ধরে আপনি ধর্মের কথা বললেন, চার হাজার জন আপনার তৃণমূলের বড় বড় নেতাদেরকে ডেকে নিয়ে এসে, তো এদের মধ্যে তো অনেকেই আছেন সদ্য জেল খাটা আসামি, কোটি কোটি টাকা তছরূপ করেছেন, তারাও আপনার মিটিংয়ে ছিলেন। শুনবেন তো তারা আহ আপনার কথা। আচ্ছা, এই মিটিংয়ের লিস্টে কি পার্থ চট্টোপাধ্যায় ছিলেন? ছিলেন ওই কুন্তলের মতন লোকেরা যারা মানুষের ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা করেছেন। আপনি যখন ধর্মের কথা শুনে বলেন তখন এদের মুখগুলোই বারবার করে ভেসে আসে। তাই দয়া করে কি বলছেন তার থেকেও বড় কথা মানুষের কাছে কে বলছেন। অভিষেক বাবু, আপনার ইমেজটা আজকের দিনে দাঁড়িয়ে থাক, আর বললাম না, মানুষ জানে চোর নয়, আসলে আপনি বুঝেছেন তো।
আপনারা শুনলেন এই বিপ্লবী অতি বামপন্থী নেতা, বর্তমানে তিনি হয়েছেন দেশভক্ত ভারতীয় জনতা পার্টির নেতা। তিনি একেবারে তার হাতে উল্কি করা আছে চের ছবি। এখন তিনি লজ্জা ঢাকতে সেটা চাপা দিয়ে রাখেন। এখন তিনি ফুল হাতা শার্ট পরেন, কারণ মাঝে মধ্যেই কিন্তু চে উকি মারে তার হাত থেকে। আপনাদের কাছে প্রতিদিনই আমার পর্বে যে অনুরোধ করি, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। কারণ আপনারা যদি আমার প্রতিবেদনগুলো দেখার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমার আগামী প্রতিবেদনগুলি আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না। হয়তো অনেকের ভুল ধারণা আছে সাবস্ক্রাইব করলে অর্থ লাগে, কোনো অর্থ লাগে না। অর্থাৎ যে কথা বলছিলাম, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন নির্লজ্জ। এই শঙ্করবাবুর কাছে একটা প্রশ্ন, হাতে চের ছবি এঁকে তিনি যখন একেবারে একটা বিপরীত বিপরীত রাজনৈতিক যাদের ভাবধারা, সেই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন, তখন কি তার লজ্জা করেনি? তিনি তার রাজনৈতিক গুরু অশোক ভট্টাচার্যকে যখন শারীরিক হেনস্থা করেছিলেন, যখন তিনি অশোক ভট্টাচার্য যাকে রাজনৈতিকভাবে একেবারে নাবালক নাবালক থেকে সাবালক করেছেন, যাকে তিনি প্রতিষ্ঠা দিয়েছেন, যখন তাকে ধাক্কা মেরে শিলিগুড়িতে ফেলে দিয়েছিলেন, তখন কি আপনার লজ্জা করেনি? আপনি চের ভাবধারাকে যেখানে মাটিতে মিশিয়ে তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং ভারতীয় জনতা পার্টির যাদের স্মরণ করে, সেই যারা গান্ধী হত্যার সঙ্গে যুক্ত, সেই গডসের ভাবধারাকে মূল ভাবধারা বলে ভাবার চেষ্টা করে, সেই দলে আপনি যখন গেলেন তখন তার আপনার লজ্জা করেনি? আপনি যখন মুখ্য সচেতক হলেন ভারতীয় জনতা পার্টিতে, সেখানে তিরিশ বছরের বিধায়ক আছেন, তারা হননি। যে উত্তরবঙ্গে আপনি রাজনৈতিক নিয়মে কয়েক ঘন্টা আগে জয়েন করেছেন, শুভেন্দু অধিকারীর দয়ায় আপনি টিকিট পেয়েছেন, আপনি আপনার গুরুকে হারিয়েছেন। তার হারের পিছনেও বেশ কিছু কারণ আছে, কারণ তৃণমূল কংগ্রেস এবং সিপিএমের ভোট কাটাকাটিতে আপনি কিন্তু জয়লাভ করেছিলেন, তখন আপনার লজ্জা করেনি? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনবারের সাংসদ, দু হাজার চোদ্দ সাল থেকে তিনি তিনবার নির্বাচিত হয়েছেন। এবারে তার ভোটের ব্যবধানটুকু জানেন? ভারতবর্ষে দ্বিতীয় সর্বোচ্চ ভোটে তিনি জয়লাভ করেছিলেন। তিনি বলেছেন তার দলে তৃণমূল কংগ্রেসে নাকি চোর আছে।
আপনার দলে চোর নেই? আপনি যাকে এখন বর্তমানে রাজনৈতিক গুরু ভাবেন, তিনি কিভাবে সারদার কেসে জড়িত, কিভাবে নারদার কেসে জড়িত, সেই ছবিটা এখনো সমাজ মাধ্যমে দেখা যায়। শুভেন্দু অধিকারী নারদার টাকা কিভাবে কাগজে মুড়ে নিচ্ছেন, তখন আপনার একবারও মনে পড়ে না সেই ছবিগুলি? তারপরে আপনাদের সর্বভারতীয় ক্ষেত্রে যেসব নেতাদের আর্থিক দুর্নীতি, যেখানে এক হাজার, দু হাজার, তিন হাজার কোটির দুর্নীতি রয়েছে, তখন আপনার একটু লজ্জা করে না? তখন কি ভারতীয় জনতা পার্টিতে গেলে ওই যে আপনাদের নরেন্দ্র মোদী অমিত শাহের ওয়াশিং মেশিন রয়েছে, কেউ কেউ কটাক্ষ করে বলে এনসা ওয়াশিং মেশিন, তখন কি তারা সাধু হয়ে যান? যেভাবে আপনি কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুমন্তব্য করেছেন, কুৎসিত মন্তব্য করেছেন, আপনাকে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তার ফল পেতে হবে হাতে নাতে। আমার যদি কোনো রাজনৈতিক সাংবাদিকতার বুদ্ধি থাকে, শিলিগুড়িতে আপনার পরাজয় কিন্তু নিশ্চিত। আমার প্রতিবেদন শেষ করব, আপনাদের সঙ্গে আবারও সন্ধ্যায় দেখা হবে। প্রতিদিন যে অনুরোধটুকু করি সেই একই অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন।